ছাদে কেরামতি দেখাতে গিয়ে ছিটকে পড়লেন শিল্পী, ভাইরাল ভিডিও। ভাইরাল ভিডিও দেখা গিয়েছে একটি গ্রামের মধ্যে যাত্রাপালা চলছে, ভিড় করে দেখছেন স্থানীয় বাসিন্দারা। অনুষ্ঠানে চমক আনতে একজন শিল্পী মঞ্চ লাগোয়া একটি বাড়ির ছাদে উঠে পড়েন। তার মাথায় একটি ছাতা ধরা ছিল। যাত্রা অনুষ্ঠান চলাকালীন একটি বাড়ির ছাদে উঠে পড়েছিলেন উৎসাহী শিল্পী। তার হাতে ধরা ছিল ছাতা, মাথার উপরেই ছিল বিদ্যুতের তার। সেই ছাতার সেই ছাতার শিকের লোহা বিদ্যুতের তারে ঠেকতে ঘটে গেল বিপত্তি। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ছাদেই ছিটকে পড়লেন ওই শিল্পী। চাঞ্চল্যকর তেমনই একটি ঘটনার ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে। ঘটনাটি রাজস্থানের উদয়পুরের চাঁদসেরা গ্রামে ঘটেছে বলে জানা গিয়েছে। ভাইরাল হয়েছে ঘটনার ভিডিও। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. একটি গ্রামের মধ্যে যাত্রাপালা চলছিল, ভিড় করে দেখছেন স্থানীয় বাসিন্দারা। অনুষ্ঠানে চমক আনতে একজন শিল্পী মঞ্চ লাগোয়া একটি বাড়ির ছাদে উঠে পড়েন। তার মাথায় একটি ছাতা ধরা ছিল। ছাদের কিছুটা ওপরেই ছিল একটি বিদ্যুতের তার। হঠাৎ ছাতার ওপরের অংশে থাকা লোহা বিদ্যুতের তারে স্পর্শ করে, সঙ্গে সঙ্গে ছিটকে যান ওই শিল্পী, পড়ে যান ছাদের ওপরেই। সঙ্গে সঙ্গে তার দিকে দৌড়ে যান ছাদে উপস্থিত থাকা বাকিরা। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। তবে শিল্পী প্রাণে বেঁচে গিয়েছেন বলে জানা গিয়েছে। শিল্পীর বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার ভিডিওটি পোস্ট করা হয়েছিল will R J twenty seven নামের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। আশি লক্ষেরও বেশি বার দেখা হয়েছে সেটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। উদ্বেগ প্রকাশ করেছেন নেট নাগরিকেরা। এক নেট নাগরিক লিখেছেন, প্রাণ হাতে নিয়ে কেরামতি দেখানোর কোনো দরকার ছিল না, কে জানে ওই শিল্পী এখন কেমন আছেন।